বিধায়ককে ন্যাংটো করে দৌড় করাবো প্রকাশ্য মঞ্চ থেকে বিজেপির বিধায়ককে হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। বললেন, বিধায়কের জন্য ভান্ডারে ডান্ডাতে তেল লাগানো আছে। এলাকায় বিজেপি বিধায়কের নাম করে প্রকাশ্য তাকে ন্যাংটো করে দৌড় করানোর হুঁশিয়ারি নিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের ইন্দপুর ব্লকের সভাপতি রেজাউল খাঁ। ওই মঞ্চ থেকেই তৃণমূলের ব্লক সভাপতি বলেন, বিধায়কের জন্য ডান্ডাতে তেল লাগানো আছে। বাঁকুড়ার শুশুনিয়ায় আজ তৃণমূলের ছাতনা ব্লকের বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে তৃণমূলের ব্লক সভাপতির এই মন্তব্যে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। বিজেপির পাল্টা কটাক্ষ, সামনেই নির্বাচন, দেখা যাক জনগণ কাকে ন্যাংটো করে দৌড় করায়। পুজো শেষ হতেই জেলায় বিভিন্ন ব্লকে বিজয়া সম্মেলনী কর্মসূচি চলছে। তৃণমূলের প্রতিটি বিজয়া সম্মেলনী থেকেই তৃণমূলের নেতারা আক্রমণ শানাচ্ছেন বিরোধী বিজেপিকে। তবে এবার বিজয়ী সম্মেলনের মঞ্চ থেকে বেনজির ভাষায় স্থানীয় বিজেপি বিধায়ককে আক্রমণ করে বসলেন তৃণমূলের ইন্দপুর ব্লক সভাপতি রেজাউল খাঁ। আজ বাঁকুড়ার ছাতনায় তৃণমূলের বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে ছাতনার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখার্জিকে উদ্দেশ্য করে রেজাউল খাঁ বলেন, ছাতনার ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগীরা বিধায়কের শংসাপত্র পায় না। এখন বিধায়ক সেলফি তুলতে এলাকায় গেলে বিধায়ক জেনে রাখুন, আপনার জন্য ডান্ডাতে তেল লাগানো আছে। ওই একই মঞ্চ থেকে রেজাউল খাঁ বলেন, আমাকে বিধায়ক জেহাদি বলেছেন। আব্দুল কালাম, শাহরুখ খান, আমির খানকে আপনি জেহাদি বলতে পারেন না, কারণ এই শব্দটি বলতে গেলে বুকের পেটা লাগে, বুকের পাটা লাগে। আমাদের মতো মুসলিম ছেলে যারা সমাজ গড়তে নেমেছে, মানুষকে নিয়ে চলতে, তাদের পাশে দাঁড়াতে শিখেছে, তাদের জেহাদি বললে আপনার কপালে অনেক দুঃখ আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা তিনি আপনাকে গণতান্ত্রিকভাবে হারিয়ে ন্যাংটো করে দৌড় করাবো। পরে নিজের বক্তব্যের সমর্থনে একই কথা বলেন তৃণমূল ব্লক সভাপতি রেজাউল খাঁ। তৃণমূল ব্লক সভাপতির এই বক্তব্যে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। বিজেপির বাঁকুড়া সংগঠনের জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, বাঁকুড়া জেলায় তৃণমূলের বিজয় সম্মেলনী কার্যত হুমকি সম্মেলনীতে পরিণত হয়েছে। দেখা যাক দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর জনগণ কাকে ডেউটা করে ন্যাংটো করে দৌড় করায়। Bureau report, Sristi Sakal news Bangla.
দম আছে আপনার বলার? বাঁকুড়া জেলার ডিএম সাহেব মুসলিম, দম আছে আপনার বলার জেহাদি? শাহরুখ খানকে বলার দম আছে জেহাদি? আমির খানকে বলার দম আছে জেহাদি? আপনার হিম্মত নেই এবং আপনার বাবারও হিম্মত নেই এই জেহাদি শব্দটা বলার। কারণ এই শব্দটা বলতে গেলে আপনার বুকের পাটা লাগবে। আমাদের মতো মুসলিম ছেলেদের, যারা সমাজকে গড়তে শিখেছে, যারা মানুষকে নিয়ে চলতে শিখেছে, মানুষের পাশে দাঁড়াতে শিখেছে, তাদের দমিয়ে বলে দেবে জেহাদি। এটার জন্য আপনাকে বলে রাখছি, কপালে আপনার দুঃখ আছে।
কপালে সত্যনারায়ণের দুঃখ আছে। এই জেহাদি ভাষাটা ইন্দপুর ব্লকে যেখানেই পাবো তোমাকে উইথড্র করতেই হবে। সত্যনারায়ণ, কাল ছাতনা বিধানসভার তুমি কাজ করো না, তোমাকে জেহাদি শব্দের উত্তরটা আমি দিয়ে দেবো ইন্দপুর ব্লকে। এই আগামী দিন ছাব্বিশের বিধানসভার গণতান্ত্রিক ভাবে কাউন্টিং এর দিন, যেদিন আপনার পেছনে পেছনে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে স্লোগান দিয়ে ছাতনা বিধানসভার সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর জেলা প্রেসিডেন্টের হাতে তুলে দেবো, সেদিন আপনাকে সেইখান থেকে ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো সত্যনারায়ণকে। এই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাতনা বিধানসভা জিন্দাবাদ। ধন্যবাদ প্রত্যেককে।
ধন্যবাদ।
ছাতনায় যেখানে বিজয় সম্মেলনীতে আপনি আবারও বিস্ফোরক মন্তব্য করলেন, বললেন ছাতনার বর্তমান বিজেপি বিধায়কের জন্য লাঠিতে তেল দেওয়া রেডি হয়ে আছে।
আপনাকে বলি, প্রথম কথাই বলি যে ছাতনা বিধানসভার বিধায়ক সত্যনারায়ণ ছাতনার বিধানসভাতে মানুষের আশীর্বাদ নিয়ে পড়ে দু হাজার একুশ সালে বিধায়ক হয়েছেন। আচ্ছা, আপনাকে যদি এই কোশ্চেনটা করা হয়, আপনার পরিবারের কারো যদি একটা ইনকাম সার্টিফিকেট আপনি পেয়েছেন? আপনি তো ছাত্রারই ছিলেন, পেয়েছেন কি পাননি? কোনো যদি অ্যাক্সিডেন্ট পেশেন্ট বা মেডিকেল সার্টিফিকেট ছাতনা বিধানসভার বিধায়কের কাছে, সত্যনারায়ণের কাছে পাওয়া যায় না। ছাতনার বিধানসভার মানুষ, ইন্দপুর ব্লকের মানুষ, ছাতনা ব্লকের মানুষ, প্রত্যেকটি মানুষকে আপনি জিজ্ঞেস করুন, সত্যনারায়ণকে দেখতে পাওয়া যায় না। মানুষ লাঠি, আরও বলছি, মানুষ ঠিক ব্যবস্থা করে দেবে, তার সাথে লাঠি ঝাঁটা যা পাবে ব্যবস্থা করে দেবে।
আপনি বললেন মঞ্চ থেকে আপনি বললেন যে ল্যাংটো করে ঘোরাবেন।
দেখুন, আপনাকে একটা কথা বলি, আপনার আমাকে দেখে মনে হয় জেহাদি? জেহাদি ভাষাটা কেন উনি বলবেন? একজন রাজনৈতিক লোক, আমার অপরাধ আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, তাই ইন্দপুর ব্লক প্রেসিডেন্ট জেহাদি হয়ে গেল। উনি প্রমাণ করুক, ছাত্রার বিধায়ককে বলছি যে আমি জেহাদি, উনি প্রমাণ করুক যে আমি জেহাদি। এই প্রমাণটা যদি উনি না করতে পারেন, আমি আপনার জানিয়ে রাখছি, এই কথাটা আমি আমার ইন্দপুর ব্লকে সত্যনারায়ণকে উইথড্র করাবো যে আমি যা বক্তব্য বলেছি, জেহাদি যেটা বলেছিলাম সেটা ভুল বলেছিলাম, তা না হলে ওর কপালে আরো দুঃখ আছে। ভাষা উইথড্র করতে হবে। এটার মানে সবাই বিজেপির নেতারা খালি বলতে থাকবে মুসলিম মানে জেহাদি, সারা পশ্চিমবঙ্গের মুসলিমরা জেহাদি। হতে পারে এটা, হয় না কখনো এটা। আমার দাদু স্বাধীনতা সংগ্রামের মানুষ, আমার দাদু, আমার দাদুর বাবা স্বাধীনতা সংগ্রামের মানুষ। সত্যনারায়ণ বাবা স্বাধীনতা সংগ্রামের মানুষ বটে?
আমাকে বলছে জেহাদি। আরে নিজে তার কাটা মাল বাংলাদেশ থেকে এসছে, তার পরিবারের লোক এসছে, তার গুরু শুভেন্দু অধিকারী সে নিজে স্বীকার করেছে বাংলাদেশ থেকে এসছে। আগে তারা বলুক তারা কোথাকারে, তারা আদৌ ইন্ডিয়ার বটে? আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, ভারতে আমাদের জন্ম। আমার দাদু ব্রিটিশ শাসনের সাথে ব্রিটিশদের প্রতিবাদ করেছিল, আর সত্যনারায়ণ আমাদের বলছে জেহাদি। এই কথাটা সত্যনারায়ণকে উদ্ধার করতে হবে, আপনাদেরকেও জানিয়ে রাখছি।
আপনার নাম?
রেজাউল খান, ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
কিভাবে দেখতে পাচ্ছেন?
দেখুন, ওনাদের বিভিন্ন বিজয়া সম্মেলন হচ্ছে। রেজাউল খান আগেও অনেক উল্টোপাল্টা বিভাস মন্তব্য করেছে, ওদের জেলা সভাপতির সামনে করেছে। ওদের সংস্কৃতি নেই, অপসংস্কৃতি। বিজয়া সম্মেলন নয় এটা, ওরা নাম দেখছে হুমকি সম্মেলন। প্রত্যেকবার বিজয়া সম্মেলন নামে বিরোধীদের, যেমন বিজেপিকে বারবার হুমকি ছলে হুমকি দিচ্ছে। দেখা যাক দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, কে কাকে কিভাবে ন্যাংটো করে ঘোরায়। বামফ্রন্ট যাওয়ার সময় মনে হয়েছে, যাওয়ার পর কিভাবে করাপ্টেড নেতাদের জনগণ ন্যাংটো করে ঘুরিয়েছিল, মারধর করেছিল, সেই সময় ওরা সেই সিচুয়েশনই ওরা তৈরি করছে। সামনেই নির্বাচন, জনগণ তার উত্তর দেবে, জনগণ প্রস্তুত আছে।